বাংলাদেশের রাজনীতিতে যদি নাটকীয় কোনো চরিত্রের কথা ভাবা হয়, তাহলে বেগম খালেদা জিয়ার নামটা কিন্তু আসবেই। প্রায় ৩ দশক ধরে তিনি ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তো আজকের এই আলোচনায় আমরা তার সেই অবিশ্বাস্য জীবনযাত্রাকেই একটু কাছ থেকে দেখব।
শুরুতেই বিবিসি এর এই লাইনটা দেখুন, খালেদা জিয়া তখন নিতান্তই একজন গৃহবধূ। ভাবা যায়, এই একটা বাক্যই যেন তার পুরো জীবনের গল্পটা বলে দেয়। একজন সাধারণ গৃহবধূ, যার রাজনীতির সাথে কোনো সম্পর্কই ছিল না, তিনি কিভাবে দেশের ক্ষমতার একেবারে চূড়ায় পৌঁছালেন, তার এই রূপান্তরটা ছিল এক কথায় অকল্পনীয়।
তাহলে চলুন একেবারে শুরু থেকে শুরু করা যাক। আর রাজনীতিতে আসার আগে কেমন ছিল তার জীবন?
তার আসল নাম কিন্তু ছিল খালেদা খানম, ডাকনাম পুতুল। বাবা ছিলেন ব্যবসায়ী। দিনাজপুরে পড়াশোনা শেষে মাত্র ১৫ বছর বয়সে তার বিয়ে হয়ে যায় পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে। আর এই বিয়ের পরই তিনি পরিচিত হন খালেদা জিয়া নামে, যে নামটা যে একদিন বাংলাদেশের রাজনীতির ইতিহাসের পাতায় এমনভাবে লেখা হবে তা কে জানত।
তার জীবনটা কিন্তু একদম অন্যরকম হতে পারত, কিন্তু ১৯৮১ সালের একটা ঘটনা সবকিছু ওলটপালট করে দেয়। তার স্বামী দেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক সামরিক অভ্যুত্থানে নিহত হলেন। এই একটা ঘটনা শুধু তার ব্যক্তিগত জীবনকেই না, বরং দেশের পুরো রাজনৈতিক অঙ্গনকেই একটা বিশাল শূন্যতার মধ্যে ফেলে দিয়েছিল। আর সেই শূন্যতা পূরণের ভার যে তারই কাঁধে এসে পড়বে, তা হয়তো তিনি নিজেও কখনো ভাবেননি। স্বামীর মৃত্যুর পর দল তখন প্রায় অভিভাবকহীন। সেই চরম সংকটের সময় দলের বড় বড় নেতারা তার কাছে ছুটে যান। তাদের অনুরোধেই একজন সাধারণ গৃহবধূ থেকে তিনি রাজনীতির ময়দানে পা রাখেন। উদ্দেশ্য একটাই ছিল, দলকে বাঁচানো।
আর রাজনীতিতে এসেই কিন্তু তিনি সবাইকে চমকে দিয়েছিলেন। খুব দ্রুতই তিনি হয়ে ওঠেন একজন শক্তিশালী নেতা। চলুন তার সেই উত্থানের সময়টা একবার দেখে আসি।
৮০-র দশকটা ছিল তার জন্য একটা অগ্নি পরীক্ষার মতো। জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে তার অবস্থান ছিল একেবারে আপোষহীন। তিনি ৭টা দলকে এক করে জোট করল। এরশাদ হটাও আন্দোলনের একেবারে সামনে থেকে নেতৃত্ব দিলেন। এই কারণে তাকে কিন্তু বারবার জেলে যেতে হয়েছে। তার এই লড়াকু মনোভাবের কারণেই মানুষ তাকে আপসহীন নেত্রী বলে ডাকতে শুরু করে।
আর তার এই দীর্ঘ সংগ্রামের ফলও তিনি পেয়েছিলেন। এরশাদ সরকারের পতনের পর ১৯৯১ সালের যে নির্বাচন হল, তাতে তার দল বিএনপি একাই সংখ্যাগরিষ্ঠতা পেল। এটা ছিল এক কথায় ঐতিহাসিক একটা মুহূর্ত, কারণ তিনি শুধু নির্বাচনেই জেতেননি, তিনি হয়েছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। শুধু বাংলাদেশেই না, পুরো মুসলিম বিশ্বেরই দ্বিতীয়।
তো প্রধানমন্ত্রী হিসেবে তার সময়কালটা কেমন ছিল? সেখানে সাফল্য যেমন ছিল, তেমন কিন্তু সমালোচনাও কম ছিল না। চলুন সেই সময়টা একটু নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করি।
তার প্রধানমন্ত্রিত্বের সময়টাকে যদি আমরা দেখি, তাহলে একটা মিশ্র ছবি পাওয়া যায়। যেমন ধরুন, তার প্রথম মেয়াদে ১৯৯১ থেকে ৯৬ পর্যন্ত তিনি দেশে সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনেন, যেটা নিঃসন্দেহে একটা বড় অর্জন ছিল। কিন্তু ১৯৯৬ সালের ফেব্রুয়ারির নির্বাচনটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে, কারণ বিরোধী দল সেটা বর্জন করেছিল আর সেই সংসদ টিকেছিল মাত্র ১৫ দিন। আবার দেখুন, ২০০১ সালে যখন তিনি চারদলীয় জোট নিয়ে ক্ষমতায় এলেন, তখন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের রিপোর্টে টানা ৫ বছর বাংলাদেশকে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে দেখানো হয়, যা নিয়েও কিন্তু প্রচুর সমালোচনা হয়েছে। তবে তিনি দেশের ভবিষ্যৎ নিয়েও কিন্তু ভেবেছেন। ২০১৬ সালে তিনি ভিশন ২০৩০ নামে একটা পরিকল্পনা দিয়েছিলেন। এর মূল আইডিয়াটা ছিল ২০৩০ সালের মধ্যে বাংলাদেশকে একটা উচ্চ মধ্যম আয় দেশে পরিণত করা। শুধু তাই না, তিনি প্রধানমন্ত্রী ক্ষমতার একটা ভারসাম্য আনার কথাও বলেছিলেন, মানে শাসন ব্যবস্থায় কিছু বড় ধরনের পরিবর্তনের প্রস্তাব রেখেছিলেন। এরপর তার জীবনে আসে সম্ভবত সবচেয়ে কঠিন সময়টা। এই সময়টা ছিল শুধুই বিতর্ক আর একের পর এক আইনি লড়াই। তার ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু বিতর্ক কম হয়নি। সবচেয়ে বড় বিতর্কটা ছিল তার জন্মদিন নিয়ে। অবাক করা বিষয় হল, তার এক একটা ডকুমেন্টে এক একটা জন্ম তারিখ দেওয়া। যেমন ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটে এক তারিখ, বিয়েতে আরেক তারিখ, আবার পাসপোর্টে অন্যটা। আর তিনি যে তারিখটা, মানে ১৫ই আগস্ট পালন করতেন, সেটা জাতীয় শোক দিবসের সাথে মিলে যাওয়ায় এটা একটা বিরাট রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছিল।
তার আইনি লড়াইয়ের গল্পটাও কিন্তু বেশ দীর্ঘ আর জটিল। শুরুটা হয়েছিল ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়। এরপর ২০১৮ সালে তিনি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দণ্ড পেয়ে কারাগারে যান। অনেকদিন পর ২০২০ সালে তাকে মানবিক কারণে গৃহবন্দী করা হয়। আর সবকিছুর মোড় ঘুরে যায় ২০২৪ সালে। ছাত্র জনতার আন্দোলনের পর তিনি সম্পূর্ণ মুক্তি পান এবং নভেম্বরে আপিল আদালত তাকে সেই মামলাগুলো থেকে পুরোপুরি খালাস দেয়। আর এই আইনি লড়াইয়ের শেষটা হয় আদালতের একটা খুবই জোরালো বক্তব্যের মাধ্যমে। আপিল বিভাগ তাদের রায়ে সরাসরি বলে যে এই মামলাটি প্রতিহিংসার বশবর্তী হয়ে করা হয়েছিল, বিচারটি ছিল সম্পূর্ণ ত্রুটিপূর্ণ ও উদ্দেশ্য প্রণোদিত। এই একটা মন্তব্যই যেন পুরো বিষয়টাকে পরিষ্কার করে দেয়।
এবার আসা যাক তার জীবনের একেবারে শেষ অধ্যায়। এই সময়ে তার অসুস্থতা আর তার রেখে যাওয়া উত্তরাধিকার, এই দুটো বিষয়ই মুখ্য হয়ে ওঠে।
জীবনের শেষ কয়েকটা বছর তিনি খুবই অসুস্থ ছিলেন। কিডনি, লিভারের সমস্যা, আর্থ্রাইটিস, ডায়াবেটিস, অনেকগুলো জটিল রোগে তিনি ভুগছিলেন। তার চিকিৎসা আর স্বাস্থ্য নিয়ে তখন নিয়মিতই আলোচনা হতো, ঠিক যেমনটা হতো তার রাজনৈতিক জীবন নিয়ে।
অবশেষে ২০২৫ সালের ৩০শে ডিসেম্বর ৮০ বছর বয়সে এই বর্ণাঢ্য জীবনের অবসান ঘটে। তার মৃত্যুতে যেন বাংলাদেশের রাজনীতির একটা যুগের সমাপ্তি হল। সরকার তখন ৩ দিনের রাষ্ট্রীয় শোকও ঘোষণা করেছিল। একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের প্রধানমন্ত্রী, তারপর দীর্ঘ সংগ্রাম। তার জীবনটা আসলে একটা সিনেমার গল্পের মতো। একটা পুরো জাতিকে তিনি তার যাত্রাপথে প্রভাবিত করেছেন। কিন্তু প্রশ্ন হল, ইতিহাস তাকে শেষ পর্যন্ত কিভাবে মনে রাখবে? তার আসল উত্তরাধিকার কি হবে? এই প্রশ্নটা হয়তো সময়ের হাতেই ছেড়ে দিতে হবে।